ক্রিয়ার কাল এই জিনিসটা কি? একটা ক্রিয়া সংগঠনের সময়কে আমরা বলি ক্রিয়ার কাল। যেমন দেখেন, জরিনা ভাত খায়, খাচ্ছে কখন? বর্তমানে খাচ্ছে। এটা কখন সংগঠিত হইল সেই অনুযায়ী আমরা ক্রিয়ার কালকে তিনটি ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে বর্তমান কাল, অতীতকাল আর ভবিষ্যৎকাল। বর্তমানকে ইংরেজিতে বলছি প্রেজেন্ট টেন্স, অতীতকালকে ইংরেজিতে বলছি পাস্ট টেন্স, আর ভবিষ্যৎকে বলছি ফিউচার টেন্স। এই টেন্সগুলোকেও আবার বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। বর্তমানকালকে কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে, অতীতকে কয়েকটি এবং ভবিষ্যৎকে আবার কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। সেই ভাগগুলো আমরা পর্যায়ক্রমে আলোচনা করছি। চলুন, বর্তমান কাল, প্রেজেন্ট টেন্স, এটাকে আমরা চারটি ভাগে ভাগ করেছি। একটা সাধারণ বর্তমান, ঘটমান বর্তমান, পুরা ঘটিত বর্তমান, আর একটা নিত্যবৃত্ত বর্তমান কাল। চলুন, সাধারণ বর্তমান কালটা কি হয়েছে? একটা ধাতুর সাথে যদি আমাদের এ অন্তস্তীয়, হ্রস্বই এবং নি এগুলো যদি যুক্ত থাকে তখন তাকে বলবো সাধারণ বর্তমান কাল। যেমন আমি কাজটি করি, খেয়াল করে দেখুন যে কর একটা ধাতু, তার সাথে কি যুক্ত হয়েছে? হ্রস্বই ই যুক্ত হয়েছে। তাহলে কাজটি করি, ধাতুর সাথে হ্রস্বই ই যুক্ত হওয়ার কারণে এই বিষয়টাকে বলছি আমরা সাধারণ বর্তমান কাল। ঘটমান বর্তমান কালটা কি? ধাতুর সাথে যদি আমাদের ছে বা ছি যুক্ত হয় তখন তাকে বলবো ঘটমান বর্তমান কাল। যেমন আমি কাজটি করছি, চলছে, তাই না? তাহলে করের সাথে ছি যুক্ত হয়েছে বা সে কাজটি করছে, করের সাথে ছে যুক্ত হয়েছে, চলছে। তাহলে আমরা বুঝলাম কি, ধাতুর সাথে সে বা ছি যুক্ত হলেই তাকে বলছি আমরা ঘটমান বর্তমান কাল। ইংরেজিতে বলছি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। পুরা ঘটিত বর্তমান কালটা কি, যাকে ইংরেজিতে বলছি প্রেজেন্ট পারফেক্ট টেন্স। যেমন ধাতুর সাথে যদি আমাদের এ, তারপরে যদি ছে বা ছি যুক্ত হয় তখন তাকে বলবো পুরা ঘটিত বর্তমান কাল। একটা উদাহরণ খেয়াল করি, যেমন দুদুমিয়া কাজটি করেছে, দুদুমিয়া কাজটি করেছে। দেখুন করেছে, করের সাথে এ, তারপরে ছে যুক্ত হয়েছে, তাহলে ওই জন্য তাকে বলছি আমরা পুরা ঘটিত বর্তমান কাল। আর ঘটমান বর্তমান কালে কি বলেছিলাম? করছে, করের সাথে ছে যুক্ত হয়েছে, ওই জন্য ওটি ঘটমান বর্তমান আর এটি পুরা ঘটিত বর্তমান কাল। ওকে, নিত্য বৃত্ত বর্তমান কালটা আমার কি? ঐতিহাসিক ঘটনা, চিরন্তন সত্য, অভ্যাসগত ঘটনা, এগুলো যদি বোঝায় তখন তাকে বলি আমরা নিত্য বৃত্ত বর্তমান কাল। যেমন আমি রোজ সকালে ঘুম থেকে উঠি, এটা আমাদের আমার একটা অভ্যস্ততা বোঝাচ্ছে, ওই জন্য তাকে বলবো নিত্যবৃত্ত বর্তমান কাল। তারপরে যদি আমি বলি সূর্য পূর্ব দিকে ওঠে, পশ্চিম দিকে অস্ত যায়, এগুলো কি চিরন্তন সত্য? এরকম চিরন্তন সত্য যদি হয় তাহলে তাকে বলবো নিত্যবৃত্ত বর্তমান কাল। তাহলে বর্তমান কালের বিষয়টা আরেকবার আমরা ক্লিয়ারিফাই করি, পরিষ্কার করি। চলুন, ধাতুর সাথে এ অন্ত্যেষ্টিয় রস্বই বা নি বা না যদি যুক্ত হয় তখন তাকে বলছি আমরা বর্তমান কাল, মানে সাধারণ বর্তমান কাল। আবার ধাতুর সাথে যদি আমাদের ছে বা ছি যুক্ত হয় তখন তাকে বলছি আমরা ঘটমান বর্তমান কাল। আবার ধাতুর সাথে যদি আমাদের এ, ভালো করে বুঝবেন, এ তারপরে ছে বা ছি যদি যুক্ত হয় তখন তাকে বলছি পুরা ঘটিত বর্তমান কাল। অতীতকাল, এটিকে আমরা চারটি ভাগে ভাগ করেছি। সেগুলো কি কি? সাধারণ অতীতকাল, ঘটমান অতীতকাল, পুরা ঘটিত অতীতকাল, আরেকটা রয়েছে নিত্যবৃত্ত অতীতকাল। আগে নিত্যবৃত্ত অতীতকালটা আগে শিখি। এই জিনিসটা কি? আপনারা ইংরেজিতে ইউজ টুর ব্যবহারটা করেছেন, মানে অতীতের অভ্যস্ততার ক্ষেত্রে, তাই না? সেখানে আপনারা কিসের ব্যবহার করেছেন? Use to. যেমন I use to swim in the river, আমি নদীতে গোসল করতাম, তাই না? বা আমি মাছ ধরতাম, I use to catch fish, I use to catch fish. Okay, তাহলে ইউজ টুর ব্যবহারটা আপনারা অতীতের অভ্যস্ততার ক্ষেত্রে আপনারা ব্যবহার করেন। নিত্যবৃত্ত অতীতকালটাও ঠিক সেম, অতীতের অভ্যস্ততা যদি বুঝায় তখন তাকে বলি আমরা নিত্যবৃত্ত অতীতকাল। তাহলে একটু সংক্ষেপে পড়ি নে কি হবে। ধাতুর সাথে যদি আমাদের ভাইয়া তবা তাম, তবা তাম যদি যুক্ত হয় তখন তাকে বলি নিত্যবৃত্ত অতীত কাল। যেমন সে বই পড়তো, আমি গোসল করতাম। এই দেখুন, আমি গোসল করতাম, কর, তার সাথে তাম যুক্ত হয়েছে, তাহলে নিত্যবৃত্ত অতীত কাল। ক্লিয়ার? এখন দেখবো যে সাধারণ অতীতকালটা কি। সাধারণ অতীতকালটা ধাতুর সাথে যদি ধাতুর সাথে যদি ল বা লাম যুক্ত হয়, ধাতুর সাথে কি যুক্ত হবে? ল বা লাম যদি যুক্ত হয় তখন তাকে বলবো সাধারণ অতীত কাল। যেমন জরিনা বই পড়লো, তাহলে দেখুন পড়লো, পরের সাথে ল যুক্ত হয়েছে, তাই না? পরের সাথে ল যুক্ত হয়েছে, ওই জন্য তাকে বলছি আমরা সাধারণ অতীত কাল। বা আমি বই পড়লাম, পরের সাথে লাম যুক্ত হয়েছে, তাহলে সাধারণ অতীত কাল। তাহলে আমরা কি বুঝলাম যে ধাতুর সাথে যদি আমাদের ল বা লাম যুক্ত হয় তাহলে তাকে কি বলছি? সাধারণ অতীত কাল। তাহলে ঘটমান অতীতকালটা কি? আরো সহজ।
ধাতুর সাথে ছিল বা ছিলাম, ধাতুর সাথে কি ছিল বা ছিলাম যুক্ত হলেই তাকে কি বলছি আমরা? ঘটমান অতীত কাল। যেমন আমি বই পড়ছিলাম, পরের সাথে ছিলাম যুক্ত হয়েছে, সে বই পড়ছিল। তাহলে খেয়াল করে দেখুন, পড়ছিলাম, পড়ছিল, তাহলে ধাতুর সাথে এখানে আবার কি যুক্ত হয়েছে? ছিল বা ছিলাম, ওই জন্য তাকে কি বলছি? ঘটমান অতীত কাল। পুরাঘটিত অতীতকালটা কি? আরো সহজ। তাহলে খেয়াল করে দেখবেন এখানে ধাতুর সাথে একটা এক্সট্রা করে এ যুক্ত হবে, তাহলে কেমন হবে? ধাতুর সাথে এ, তারপরে ছিল বা ছিলাম, তাহলে এটা কি হয়ে যাচ্ছে আমাদের? পুরাঘটিত অতীত কাল, পুরাঘটিত অতীত কাল। যেমন আমি বই পড়েছিলাম, পরের সাথে এ, তারপরে ছিলাম। জরিনা বই পড়েছিল, পরের সাথে এ, তারপরে ছিলাম, ওই জন্য তাকে কি বলছি? পুরা ঘটিত অতীতকাল। এখানে ঘটমান অতীতকালের বিষয়টা পড়ছিল আর এখানে কি পড়েছিল, ক্লিয়ারলি বুঝতে পেরেছেন? তাহলে আরেকবার সামারি করি বিষয়টা। সাধারণ অতীতকালটা কি? ধাতুর সাথে ল বা লাম যুক্ত হচ্ছে, তাহলে সাধারণ অতীতকাল, যেমন পড়লো। ঘট ঘটমান অতীতকালটা কি? ঘটমান অতীতকাল ধাতুর সাথে ছিল বা ছিলাম, যেমন পড়ছিল। আর পুরা ঘটিত অতীতকালটা কি? ধাতুর সাথে এ, তারপরে ছিল বা ছিলাম, যেমন পড়েছিলাম, পড়েছিলাম। আর নিত্য বৃত্ত অতীতকালটা কি? ধাতুর সাথে ত বা তাম যুক্ত হচ্ছে, যেমন আমি বই পড়তাম, ধাতুর সাথে ত বা তাম। তাহলে আমার অতীতকালটা আপনাদের সামনে ক্লিয়ার হয়ে গেছে। ভবিষ্যৎকাল এটা কি? এটা আরো সহজ। যেমন এটাকে তিনটে ভাগ ভাগ করেছি, সাধারণ ভবিষ্যৎ, ঘটমান ভবিষ্যৎ, আর একটা পুরা ঘটিত ভবিষ্যৎ। তাহলে সাধারণ ভবিষ্যৎটা কি? ধাতুর সাথে ব বা বে যুক্ত হবে, তাহলে সাধারণ ভবিষ্যৎ। যেমন আমি বই পড়ব, পরের সাথে ব যুক্ত হয়েছে বা সে বই পড়বে, পরের সাথে বে যুক্ত হয়েছে, তাহলে সাধারণ ভবিষ্যৎ। আর ঘটমান ভবিষ্যৎটা তাহলে কি? একটা ধাতু, তার সাথে তে, তারপর একটা ধাতু, তার সাথে ব বা বে যুক্ত হবে, তাহলে তাকে বলবো কি? ঘটমান ভবিষ্যৎ। যেমন সে বইটি পড়তে থাকবে, দেখুন প্রথমে ধাতুটা কি? পর, তার সাথে তে, তারপর ধাতুটা কি? থাক, তার সাথে বে। তাহলে আমরা বুঝতে পারলাম যে একটা ধাতুর সাথে তে, তারপর একটা ধাতুর সাথে ব বা বে যুক্ত হলেই তখন তাকে বলছি ঘটমান ভবিষ্যৎ কাল। এখন পুরা ঘটিত ভবিষ্যৎকালটা কি? আরো সহজ সে বিষয়টা, যেমন একটা ধাতুর সাথে কি যুক্ত হবে? এ যুক্ত হবে, ধাতুর সাথে কি? এ, তারপর একটা ধাতুর সাথে ব বা বে। যেমন সে কাজটি করে থাকবে, সে কাজটি করে থাকবে বা সে বইটি পড়ে থাকবে, পরের সাথে এ, তারপরে থাকের সাথে ব বা বে যুক্ত হয়েছে।
তাহলে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন? তাহলে এখানকার আরেকটু সামারি করে দেই। তাহলে ধাতুর সাথে ব বা বে যুক্ত হলে সাধারণ ভবিষ্যৎ, ধাতুর সাথে তে, তারপরে ধাতুর সাথে ব বা বে যুক্ত হলে তাকে বলছি আমরা ঘটমান ভবিষ্যৎ। আরেকটা কি দেখলাম, ধাতুর সাথে এ যুক্ত হচ্ছে, তারপর আরেকটা ধাতুর সাথে ব বা বে যুক্ত হলে তখন তাকে বলছি কি পুরা ঘটিত ভবিষ্যৎ। তাহলে আপনাদের টেন্স বা ক্রিয়ার কাল নিয়ে আর কোনো সমস্যা আছে? এখন তাহলে বলুন, ক্রিয়ার কাল ব্যাকরণের শব্দতত্ত্বের আলোচ্য বিষয়।